6 মিনিটের এই ভিডিওতে বাংলাদেশের ইতিহাসের সাক্ষী হবার পাশাপাশি বরমী থেকে বরামা সিংহশ্রীর অপার্থিব নদীময় সৌন্দর্য উপভোগ করতে থাকবেন বাংলাদেশের গাজীপুর জেলা। ইতিহাসের দিন, সারা দেশে ইন্টারনেট বন্ধ, উত্তাল জুলাই আগস্ট। দৈনিক পত্রিকা কেনার জন্য বিখ্যাত বরমী বাজারে গিয়েছিলাম, গ্রামীণ একটি গঞ্জ। সারা দেশে ইন্টারনেট বন্ধ, ওয়াইফাই, মোবাইল সেবা সকল কিছুই বন্ধ। এর জন্য বরমী বাজারে এসে আজকে কারফিউর দিন 7টা পত্রিকা কিনলাম, জাতীয় দৈনিক। এখানে আমার কাছ থেকে নিয়ে দুজন বয়স্ক মানুষ পত্রিকা পড়ছে।
নদী যদি পানি না থাকে, যার যেটা দরকার কেমন লাগে দেখতে ভালো লাগে। এই যে ওই দিন আমি চিল নিয়ে ভিডিও করছিলাম, দেখছিলাম?
হ্যাঁ, এত চিল বরমী ঘাটে।
ভিডিও পোস্ট করছিলাম, কিন্তু লাস্টের কথা শুনছিলে? আমি তো এটা রূপক। ইন্টারনেট সেবা টানা ১.৫ দিন বন্ধ।
বহু বছর পর বরমী থেকে বরামা বা সিংহশ্রী যাচ্ছি ট্রলারে। একসময় এখান থেকে নিয়মিত রায়েদ এবং বরামাতে ট্রলার চলাচল করত, এখন বন্ধ, বর্ষাকাল হওয়াতে অনিয়মিতভাবে চলাচল করে। এখন কি প্রতিদিন চলেন?
হ্যাঁ, প্রতিদিন।
কতক্ষণ পর পর যান?
আমরা সারাদিন যদি প্যাসেঞ্জার পাই তখন যাই 9টার সময়, আবার 11টার সময়,
এটা তো বর্ষাকাল উপলক্ষে যান না, আপনি সারা বছরে যান?
সারা বছর।
সারা বছরে যান? বাহ, সারা বছরই অনিয়মিতভাবে চলে। নদী এখন ভরপুর পানিতে টইটুম্বুর। এই যে দেখেন, অতীতের কথা মনে পড়ছে। এখান থেকে নিয়মিত রায়েদ এবং সিংহশ্রীতে ট্রলারে আমি চলাচল করতাম একটা সময়, যখন বর্মিতে কর্মস্থল ছিল। এটা বরমী শীতলক্ষ্যা নদী, সামনে দুই নদীর মোহনা, মাটি কাটা বা ধাত্রী নদী শীতলক্ষ্যায় মিশেছে। এই পাশে বাজারের ঘাট। 10 বছর আগে এই পথে ট্রলারে চলাচল শুরু করি সিংহশ্রী থেকে বরমী। তখন ভাড়া ছিল 8 টাকা, পরবর্তীতে হয়েছে 10 টাকা। এখন একটা ট্রলারই চলে 1 ঘন্টা পর পর, মাঝে মধ্যেই অনিয়মিত হয়ে যায়। ভাড়া হচ্ছে 20 টাকা। বরমী বাজারকে বলা হয় বাংলাদেশের সবচেয়ে বড় গ্রামীণ হাট। পাশের দৃশ্য দেখে সেটা নিশ্চয়ই অনুভব করতে পেরেছেন কিছুটা। বিপরীতে কাপাসিয়া, এক পাশে গাজীপুরের শ্রীপুর উপজেলা, অন্য পাশে কাপাসিয়া উপজেলা। দিনটা ছিল কালো দিনের মতো। সারা দেশে কি হচ্ছে না হচ্ছে কিছুই বোঝা যাচ্ছিল না। গতকালকের খবর পড়ছিলাম আজকের পত্রিকাতে, চারদিকে মৃত্যুর খবর, আতঙ্ক, উত্তেজনা। ওই সময়টাতে নদীতে পানিতে ভরপুর ছিল, দুপাশের সৌন্দর্য ছিল অপার্থিব, লাল মাটির খাড়া উঁচু পাড়।
আমরা প্রাপ্তবয়স্ক চারজন যাত্রী ছিলাম, একজন শিশু। আমি Nazib Mahfuz Khan ছিলেন শুভাকাঙ্ক্ষী আশিক ভাই, ওনার বাচ্চা এবং অন্য দুজন অজানা যাত্রী যারা নেমে গিয়েছিলেন মাঝের ছোট একটি ঘাটে। ওইটা হচ্ছে জেলে নৌকা। নদীর পাড়ে এরকম নৌকা থাকবে এটাই স্বাভাবিক, কিন্তু এজন্য চিরচেনা বাংলার আবহমান কালের সৌন্দর্য। এটি ছোট্ট একটি ট্রলার ঘাট, এখানে বিরতি দিচ্ছে এবং এই ছেলেগুলো সাঁতার কাটবে নদীতে, তারা ট্রলারে উঠেছে এখান থেকে ঝাঁপ দেবে বলে। যদিও উপভোগ করতে পারছিলাম না, এরকম দিন আসলে উপভোগ্য নয়।
বাঙ্গা তুলে।
সামনের সেতুটা হচ্ছে সিংহশ্রী বরামা সেতু। বরামা শ্রীপুর উপজেলায়, সিংহশ্রী কাপাসিয়ায়, কাপাসিয়ার একটি ইউনিয়ন সিংহশ্রী। বরামা হচ্ছে শ্রীপুরের বর্মির একটি গ্রাম। পশ্চিম পাশে বরামা, পূর্ব পাশে সিংহশ্রী। এই ট্রলারটি সিংহশ্রী পর্যন্ত যাবে, অর্থাৎ পূর্ব পারে যাবে। এখানে বড় একটি অংশ জুড়ে লাল মাটির খাড়া উঁচু পাড়। এই বয়স্ক মাঝিকে আগেই দেখতাম যখন নিয়মিত চলাচল করতাম। ওই দিন আকাশটা ছিল নীল আকাশ, সাদা মেঘের ভেলা। গাজীপুরের কাপাসিয়ার 11টি ইউনিয়নের মধ্যে সিংহশ্রী একটি। আর এই পাশে এটা হচ্ছে বরামা গ্রাম। এখানে স্থাপনা হয়েছে একসময় ছিল একটি ব্রিক মিল, ইট ভাঙানোর ডিজিটাল ফ্যাক্টরি আর কি, অটোমেটেড। এখন বোধহয় কোনো বিদ্যুৎ কেন্দ্র বা উপকেন্দ্র, বেসরকারি এরকম কিছু। ওই যে দেখা যাচ্ছে সিংহশ্রী ইউনিয়ন পরিষদের কার্যালয়। এই রাস্তাটি মূলত ঢাকা কাপাসিয়া কিশোরগঞ্জ সড়কের উজুলিকে ঢাকা ময়মনসিংহ সড়কের মাওনা চৌরাস্তাকে যুক্ত করেছে। চলে আসলাম ঘাটে, শেষ করছি ভিডিও।